রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি প্রচুর ড্রেস নিয়ে এসেছি, আর এই ড্রেসগুলো কার আপনারা বুঝতেই পাচ্ছেন। এই ড্রেসগুলো হলো আমার গোপুসোনা আর রায়সোনা, ওদের ড্রেসগুলো নিয়ে চলে এসেছি। ওদের কতগুলো ড্রেস কালেকশান আছে সেগুলোই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো আমি গুছিয়ে নিই, এক এক করে আপনাদের সাথে এই ড্রেস কালেকশানগুলো দেখাবো। তো প্রথমেই আমি নিয়ে চলে এসেছি সুন্দর একটি ময়ূর ডিজাইনের ড্রেস। এই ড্রেসটি আমার গোপু সোনার, আর আমার গোপু সোনার বাহন তো ময়ূর জানেন, তাই গোপু সোনার ময়ূর ড্রেস হবে না তাই কখনো হয়। আর এইটি একটি রেড কালারের সুন্দর কড়ি বসানো ড্রেস, এটিও গোপু সোনার। এরকম আমার রায়কিশোরীরও রয়েছে। এখানে খুব সুন্দর লেহেঙ্গার মতো একটি ড্রেস দেখুন, লেহেঙ্গা যেরকম দেখতে হয় এই ড্রেসটিও ঠিক সেরকম দেখতে, পিঙ্ক দিয়ে অরেঞ্জ দিয়ে। আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন আমার গোপুসোনার ড্রেসগুলো কেমন লাগছে। এই যে আমি আরেকটি ড্রেস নিয়ে চলে এসেছি ব্লু আর অরেঞ্জ কালারের মধ্যে দিয়ে, সুন্দর কাজ করা। এরপরে চলে এসেছি আরেকটি লেহেঙ্গা ডিজাইনের ড্রেস নিয়ে। এগুলি সবই আমার গোপুসোনা আর রায়কিশোরী, তাই আর ভাগ করে বলছি না কোনটা কার, সবগুলোই আপনারা দেখতে থাকুন। এই কালারটিও খুবই সুন্দর, দুটো পিঙ্ক আর সি গ্রিন কালারের মধ্যে। এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর লাগে, সুন্দর কাজ করা। এরপরে চলে এসেছি আরেকটি ড্রেস নিয়ে। এটিও দেখুন খুবই সুন্দর চুমকির কাজ করা, সুন্দর নীল কালার আর অরেঞ্জ কালারের মধ্যে। তারপরে আরেকটি ড্রেস নিয়ে আসলাম, এটিও আপনারা দেখুন, এটি বেনারসি টাইপের কাজ করা, তার উপর দিয়ে জড়ি বসানো রয়েছে। তারপরে দেখাচ্ছি এই যে এই ড্রেসগুলো আপনাদের আগেও আমি দেখিয়েছি অন্য ভিডিওতে, যেহেতু গোপুসোনা ড্রেস কালেকশান দেখাচ্ছি তাই সব ড্রেসগুলোই দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এই জোড়া ড্রেস, এই ড্রেস দুটো একই দেখতে পুরো গোপুসোনা আর কি আমার কিশোরীর জন্য কিনেছিলাম। এগুলো পুজোর সময় কেনা হয়েছিল, তখন পুজোর ভিডিওতে আপনাদের দেখানো হয়েছিল। তো এখন ড্রেস কালেকশনের মধ্যে আরও একবার দেখিয়ে দিলাম। এরপর চলে আসছি আরও কিছু ড্রেস নিয়ে। এগুলোও আমি পুজোতে আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু ওই যে বললাম ড্রেস কালেকশান দেখাচ্ছি তাই সব ড্রেসগুলোই দেখানোর চেষ্টা করছি। কিছু ড্রেস নেইও, ওগুলো রয়েছে যেগুলো আমার হাতের কাছাকাছি ছিল সেগুলোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে লাল ফুলের কাজ করা এই ড্রেসটিও আপনাদের আগে দেখিয়েছি। এইটি সুন্দর ঘেরালা, আমার তো খুবই পছন্দ লাগে এই ড্রেসটি। আপনাদের যদি গোপুসোনার ড্রেসগুলো পছন্দ লেগে থাকে তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনারা এরকম ধরনের ড্রেস কিনতে চান তো আমাকে জানাবেন, আমি কমেন্ট বক্সে আপনাদের ঠিকানাটি দিয়ে দেবো যে আমি কোথা থেকে এই ড্রেসগুলো কিনি, যদি আপনারা আমার কাছাকাছি থেকে থাকেন। তো এরপরে এই পিঙ্ক ড্রেসটি দেখুন, এটিও খুবই সুন্দর। এরপরে দেখাচ্ছি আরেকটি পিঙ্ক, কিন্তু এর সাথে অরেঞ্জ কালার মিক্স আছে। পাটটা অরেঞ্জ কালারের মধ্যে আর বডিটা পিঙ্কের মধ্যে। তারপরে নিয়ে আসছি আরেকটি ড্রেস। আমার তো এই ড্রেসটি খুবই সুন্দর লাগে, কি সুন্দর পিঙ্ক কালারের মধ্যে সাদা পুঁথির কাজ করা, আর পিঙ্কের সাথে সাদা কালার, আর সাদা কালারটা সব কালারের সাথেই যায়, আর পিঙ্কের সাথে তো আরও খুবই সুন্দর মানায়। এই সাদা পুঁথির পুরো কাজ করা, শুধু বডিটা প্লেন। এটি পরলে আমার গোপুসোনাকে খুব সুন্দর লাগে। এটি আমার গোপুসোনার জন্যই। এরকম একটি কিশোরীরও আমি কিনে দেব, কিশোরীর এরকম নেই। এরপরে চলে এসেছি আরেকটি সুন্দর ড্রেস নিয়ে। এই ড্রেসটিও দেখুন খুবই সুন্দর, পশম পশম, কি সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, তার সাথে সাদা আর নীল রঙের ঝোলঝোল রয়েছে। এই ড্রেসটিও খুবই সুন্দর। তারপরে চলে আসলাম আবার আরেকটি পিঙ্ক কালার। এই ড্রেসগুলো কিন্তু ওর পুজোর সময় কেনা হয়েছিল, সেই ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। এই যে খুব সুন্দর পুঁথি দিয়ে কাজ করা, তো আপনারা দেখতেই পাচ্ছেন এরকম সেম দুজনের জন্যই আমি কিনেছি। এই যে আরেকটি ড্রেস, এটি আর কি দেখাবো, রেখে দিলাম। এরপরে আরও অন্য ড্রেসটি দেখাচ্ছি। এই ড্রেসটি গোপুসোনার জন্য আমার ছেলে পছন্দ করে কিনেছে। আমার ছেলের পছন্দ খুব সুন্দর। আমার ছেলে গোপুসোনা তার ভাই হয়, আর ভাইয়ের জন্য দেখুন খুবই সুন্দর একটা ড্রেস কিনেছে, কি সুন্দর ফুল ফুল দেওয়া। এরকম ড্রেস আরেকটিও রয়েছে, সেটি হলো কিশোরীর জন্যে। ওর পছন্দ খুব ভালো, তাই জন্য ও এই ড্রেসটি কিনেছে। কি সুন্দর ফুল ফুল দেওয়া ড্রেসটি আমারও খুব পছন্দ হয়েছে। এই যে আরেকটিও সেম একই দেখতে, ও রায়ের জন্যও কিনেছে, গোপুসোনার জন্য কিনেছে, আবার রায় সোনার জন্য কিনবে না তাহলে তো রাগ করবে দুজনেই, সেজন্য ও দুজনের জন্যই এই ড্রেস কিনেছে। এই ড্রেসটি আর ওই ড্রেসটি একই, শুধু ফুলের কালারগুলো একটু আলাদা, কিন্তু ডিজাইনটা প্রায় একই। এখানে অরেঞ্জ লাল ফুল রয়েছে। তারপরে চলে গেলাম আরেকটি ড্রেসে। এই যে এই ড্রেসটিও কিন্তু সেই পুজোর সময় দেখিয়েছিলাম আমি, না ভুল বলে ফেললাম, এটি কিন্তু পুজোর ড্রেস ছিল না, এটি জন্মাষ্টমীর ড্রেস ছিল। তারপরে আরেকটি ড্রেস নিয়ে চলে আসি। এই যে সেম ড্রেস একই, একটি ছিল গোপুসোনার, একটি ছিল কিশোরীর। এই ময়ূরের ডিজাইনের ড্রেস জন্মাষ্টমীর সময় নন্দ উৎসবে আমি এই ড্রেসগুলো পরিয়েছিলাম।
তারপরে চলে আসলাম আরেকটি ড্রেস নিয়ে। এই ড্রেসগুলোও কিন্তু সেই আমি ওই জন্মাষ্টমীর সময় কিনেছিলাম। তো আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, কেননা আগেই বলেছিলাম আমি যে আমি গোপুসোনাদের ড্রেস কালেকশন দেখাচ্ছি, তো তার মধ্যে যতগুলো ড্রেস আছে সবগুলোই দেখানোর চেষ্টা করছি। আর আমি বেশিরভাগই বলেছি যে ওদের দুজনের একই ড্রেস কেনারই চেষ্টা করি। এবার দু এক সময় আলাদা আলাদা হয়ে যায়, ওরটা আলাদা ওরটা আলাদা, কিন্তু আমি চেষ্টা করি দুজনের একই কেনার, যাতে ওর মন খারাপ না হয় যে ওরটা সুন্দর, না ওর মন খারাপ না হয় যে আমারটা বেশি সুন্দর। কারণ দুজনেই তো ছোট আমার কাছে, তো একই ড্রেস কেনারই চেষ্টা করি, সেজন্য এই দুটো ড্রেসই একই। এবার দু এক সময় হয়তো আলাদা হয়ে যায়, তো তাতে অসুবিধা হয় না, আমি আবার পাল্টিয়ে ওদের পরানোর চেষ্টা করি, ওরটা ওকে পরাই, তারটা ওকে পরিয়ে দিই, তাহলে আর কেউ যাতে মন খারাপ না করে। এই যে আরেকটি ড্রেস নিয়েও চলে এসেছি। এই ড্রেসটিও দেখুন খুবই সুন্দর কাজ করা, সুন্দর একদম অরেঞ্জ কালার, তারপর গ্রিন কালার, তারপর রেড কালারের ওপর দিয়ে এই কাজ করাগুলো রয়েছে খুব সুন্দর করে। এরকম আরেকটিও রয়েছে, এটি একটু আলাদা ওটার থেকে। এটি সুন্দর অরেঞ্জ কালার আর ঘিয়ে কালারের কম্বিনেশনে রয়েছে। এই ড্রেসটিও খুবই সুন্দর। আর ওদের ছোট ছোট ড্রেসগুলো দেখতে খুবই ভাল লাগে, কি সুন্দর ঘেরালা থাকে। আমার তো খুবই পছন্দ হয় ওদের এই ছোট ছোট ড্রেসগুলো। এই যে আরেকটি পিঙ্ক কালারের ড্রেস নিয়ে চলে এসেছি। আমার গোপুসোনার আর রায়কিশোরীর অনেকগুলো পিঙ্ক কালারের ড্রেস আছে। আর পিঙ্ক কালারটা কিন্তু আমরা ছেলে মেয়ে বড় ছোট সবাই খুব পছন্দ করি। আর এই ড্রেসটিও দেখুন পিঙ্ক কালারের মধ্যে কি সুন্দর কি সুন্দর গোলাপ ফুল দেওয়া আছে, তারপরে পুঁথি পাথরের কাজ করা আছে, কি সুন্দর থাক থাক ডিজাইন আছে। আমার তো ড্রেসটি খুবই পছন্দ লাগে, ওদেরও এই ড্রেসটি খুবই ভালো লাগে। তো এরপর আর কিছুই নেই, এই যে কটি দেখানো হলো। এরপর আরও কিছু ড্রেস হলে আমি সেই নতুন ড্রেস কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।